সূর্য আস্তে আস্তে আমাদের মাথার উপর উঠতেছে। আমরা সুইচ গেট এখনো খুঁজে পাচ্ছি না, হাঁটছি। তবে এখানে দারুণ একটা সিনারি পাওয়া গেছে, অনেকগুলো ভেসাল। আমরা এখান থেকে কিছু মাছ কালেক্ট করবো মেবি, দেখি আমরা কিছু মাছ পাই কিনা। বিক্রির জন্যে কিনে আনছেন?
না, কিনে।
আচ্ছা চলো আমরাও কিনতে যাই। সামনে আমরা খুঁজতে থাকি কিছু। আমাদের আজকে আমরা একবারে অরিজিনাল ইয়ের মাছ খাবো। ওকে, এই হচ্ছে সুইচ গেট স্টার্টিং এখনো চলছে, আমরাও হাঁটছি। নদীর ভিউটা খুবই সুন্দর, awesome. We like it, we love it. So let's start. Dhaka শহরের কোলাহল থেকে এত দূরে আসার একটাই কারণ, প্রকৃতির সঙ্গে অ্যাডজাস্ট করা। It's need, everyone is need it. তারা অনেক দ্রুত হেঁটে চলে যাচ্ছে, বাট আমার মনে হচ্ছে আমি এখানে, ওই যে শুরু হয়ে গেছে সুইচ গেট। এই সুইচ গেট তো আমার শ্বশুর বাড়িতেও আছে, এটার জন্য এত দূর আমি কেন আসলাম? ও মাই গড, হ্যাঁ একটু নিরাশ নিরাশই লাগছে, বাট যে হাঁটাটা দিলাম না, অসাম। যত ভিতরে যাব ততই নাকি সুন্দর। একটা বট গাছ, কত রকম গাছ দেখলাম। চলে এসেছি আমরা সুইচ গেটে। এখানে কিছু মাছ পাওয়া যায়, আমরা মাছ কিনবো, দেশি মাছ। হুম হুম চলো মাছ কিনি। কি মাছ নিয়ে চলে যেতেছে, চলো দেখি আর কোথায় মাছ আছে। এর কাছে কি মাছ আছে? এখান থেকে ধরা কি মাছ এগুলো?
হুম। কার্পু, গ্লাস কাপ, নলা, কাতল।
চারটা আলাদা আলাদা করে দেখান তো, কোনটা কার্প কোনটা গ্রাস কাপ।
সবগুলো নাম বলেন, আমি মাছ একবারে চিনি না, এটা হলো আমার সমস্যা।
তাই নাকি?
কাতল আছে, কার্পো আছে, গ্লাস কাপ আছে,
কোনটা কি আমার বলেন, একটা একটা করে দেখান। কোনটা গ্রাস কাপ?
এই যে কার্ফু,
এটা কার্ফু। আচ্ছা আচ্ছা, তারপর ডিম আছে অনেক, তেল।
এই যে, না এই তেল মনে হয়।
আচ্ছা, এরপরে
এই যে কাতল,
কাতল, কেমনে বুঝলো? মাথা বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ কাতল মাছ চিনেন না।
মাথা বড়। তারপরে গ্রাস কাপ।
এই যে গ্লাস কাপ,
আর
এরই।
এগুলোই না?
হ্যাঁ
আর ওই নলা আছে, ছোট নলা।
এই যে নলা,
নলা মাছ আছে একটা। ও, স্বাদ সব থেকে বেশি কোনটা, মজা কোনটা বেশি বলেন?
সব মাছই মজা, যেটা নেন।
সব মজা, সবগুলো তো আর নেওয়া যাবে না, যেটা সব থেকে মজা সেটা বলেন,
নামার মাছ সব মজা।
এই কার্ফুলন,
সেটা নেই।
আপনি।
কার্পু,
হ্যাঁ গ্লাস কাপ আছে,
না, কার্পু মজা না।
কার্পু না,
গ্লাস কাপ আছে।
একদম তাজা মাছ। আচ্ছা, আর আর কি আছে দেখে আসি, চলো আরেকটা দেখে তারপর কিনতেছি। এটার মধ্যে কি আছে? ছোট ছোট একটা ফলি মাছ আছে, আর কাসকি মাছ মনে হয় না?
হ্যাঁ,
আর মানে আর মাছ নাই, শেষ,
সব ইয়ে গেছে, নিয়ে গেছে বাজারে।
নিয়ে গেছে। দেরিতে আমরা আসলাম।
এদিকে আছে না আমাদের।
কই জ্যোতিরাবু কই? চলো আমরা বেশাল পর্যন্ত যাই। আছে মাছ আছে?
আসেন এদিকে আসেন।
আন্দাজে আমি কই নামি? আসো। কার্পু, গ্রাস কাপ আর এই তিনটা মাছ দেখলাম। জ্যোতিরাবু কোনটা নিব? এই দেখি, ওই যে,
আমি খাইমু, আমি রাগ হইছে আমার।
ও এইটাই সুইচ গেট। ও মাই গড, এই সুইচ গেটের জন্য এত কষ্ট। চলো।
লৌ আছে, লৌ বাত হয়ে সব
ওই যে একটা গেটের মতো না লোহার,
হুম
হচ্ছে।
ওটা নিচ দিকে নামাই দিলে আটকে যায়।
আবার লো লো উঠা সব
হুম
ওটা উঠাই দিছে, নিচ দিয়ে পানি যাইতেছে।
যা আছে যা আছে পানি ফেলে
হুম
ওই নিচ দিয়ে পানি যায়, এই
সব উঠে দে, কিচ্ছু রাখিস না।
হুম।
পাশে পানি বেশি, ওই পাশে কম।
শোল মাছ আছে নাকি?
ভিডিও করেন তো আপু।
করবো না?
না না, ভিডিও বন্ধ করেন।